আজকে শুক্রবার আর ছুটির দিন, তো ছুটির দিনে তো একটু স্পেশাল হওয়া চাই, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ছুটির দিন আসার আগে আমার মোটামুটি প্ল্যান থাকে যে আমি কি করব না করব সব কিছু। বাসায় যদি আমার পরিবারের সবাই থাকে তখন আমি এক ধরনের প্ল্যান করি, আর আমরা যদি নিজেরা নিজেরা থাকি তাহলে তখন আবার অন্য রকমের প্ল্যান থাকে। আগে থেকে আমি প্ল্যান করে রেখেছিলাম এই উইকেন্ডে আমি একটু ভালো মন্দ কিছু করব। আসলে অনেক দিন ধরে এত অসুস্থতার মধ্যে সবাই ভালো মন্দ কিছু করা হয় না। এখন যেহেতু বাসায় সবাই আছে তো ভাবলাম যে সবাই মিলে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া করি। সকালে উঠে নাস্তা করে আমি সবার ফার্স্টে গরু গোশটা বসিয়ে দিয়েছি। গরু গোশটা আসলে হাতে মেখে রান্না করলে বেশি ভালো লাগে, আর গরু গোশ হতে যেহেতু সময় লাগে ওই সময়টুকুতে আমি অন্য কাজও করতে পারবো, সেই জন্য আমি গরু গোশটাই চুজ করলাম। আর ওইটা রেডিও ছিল আমার কাছে, মানে আমি রাত্রেবেলা সব কিছু নামিয়ে রেখেছিলাম ফ্রিজ থেকে, আর সকালে উঠে চটজলদি বসিয়ে দিয়েছি। আজকে আমি আপনাদের সাথে একটা কুকিং ব্লগই শেয়ার করছি। রান্নাবান্নার ক্ষেত্রে হয় কি, আগের থেকে সব কিছু রেডি থাকলে সকালবেলা রান্নাটা ইজি হয়ে যায়। আর আমি যখনই এ ধরনের ছোটোখাটো আয়োজন বা রান্নাবান্না করি, আগের দিন আমি সব কিছু রেডি করে রাখি। কাটাকুটা থেকে শুরু করে মাংস কাটা থেকে শুরু করে সব কিছুই আমি মশলাপাতি সব কিছু আগের দিন রেডি করে রাখি। সকালে উঠেই আমার একটা প্রেশার কম থাকে রান্না নিয়ে। আজকে আমি যে রোস্ট রান্না করছি সেটা ব্রয়লার দিয়ে করছি। নর্মালি আমি পাকিস্তানি কক মুরগি যেটা বলে সেটা দিয়ে রোস্ট করি, সেটাই অনেক মজা হয়। কিন্তু এই রেসিপিটা আমি ফেসবুকে একটা আপু, your little cook যে আপুটা আছে, উনি অনেক মজার মজার রান্না করে, উনার থেকে দেখেই আমি এই রান্নাটা করছি। আসলে উনি একটা রোস্ট করেছিল, এত ইয়াম্মি লাগছিল, তো আমি অনেক মানে কয়েকদিন থেকে ভাবছিলাম আমি এভাবে করেই করব। আজকে সে সুযোগ আসছে আর আজকে আমি এটা কাজে লাগালাম। আমি ওনাকে ফলো করে রোস্টটা ঠিকই করেছি, কিন্তু মশলাপাতি আমি আমার নিজের মতো করেই দিয়েছি, কারণ সব কিছু আসলে হাতের কাছে ছিল না, ঘরে যা ছিল তা দিয়েই করে ফেলেছি। যাই হোক, আচ্ছা আমার ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে? যদি খারাপ লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের রোস্ট রান্নায় আমি যে ইনগ্রিডিয়েন্টগুলো ইউজ করছি সবগুলো আপনারা চোখে দেখা মাত্রই চিনে যাবেন। এছাড়া আমি একটা প্যাকেটজাত রোস্টের মশলা ইউজ করেছি। আর আপনাদের যদি কারো লাগে রেসিপিটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। সবচেয়ে বড় কষ্ট হচ্ছে এত কিছু করছি, আমার মেয়ে এখান থেকে একটা কিছুও খাবে না, তার জন্য আলাদা একটা কিছু করতে হবে। আর যদি করিও সেটাও যে খাবে তার কোনো গ্যারান্টি নেই, কারণ সে খাওয়া দাওয়াতে খুবই দুর্বল। আচ্ছা, আজকের ব্লগটা কি বেশি বড় হয়ে যাচ্ছে? ভেবেছিলাম যে একটু ছোট করে ব্লগ শেয়ার করব, কিন্তু পরে ভাবলাম এত সুন্দর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার না করে কি থাকতে পারি? আর কালারটা দেখেন কি যে সুন্দর। এটা আমি স্টোরিতে দিয়েছিলাম আর মাশাল্লাহ এত পরিমাণে রিয়াক্ট আসছে। কালারটা দেখেন কি যে সুন্দর, রিয়াক্ট আসবে না কেন? আসলে আমি নিজেও আরেকজনের রান্নার কালার দেখেই মানে মনে মনে চিন্তা করি আমি এটা অবশ্যই ট্রাই করব। আর এই রোস্ট রান্নার শেষে আমি কয়েকটা ডিম সিদ্ধ করে দিয়ে দিয়েছি। ডিমটা আমার আর আলাদা করে রান্না করা লাগেনি, অনেকটা বলতে পারেন ডিমের রোস্টও হয়ে গিয়েছে। আর রান্নার বেস্ট পার্ট ছিল হচ্ছে শেষে বেরেস্তাটা দেওয়া। আমার বাসায় ঘি ছিল না, তাই আমি ঘিটা দিতে পারিনি। তো আমি অনেক রান্নাবান্না করেছি, তাই বাইরে থেকে আজকে সিঙ্গারা এনেছিল। এই সিঙ্গারাটা এত মজা, আর কোনো রান্না আপনাদের সাথে শেয়ার করিনি, আসলে ব্লগ করতে গেলে অনেক বড় হয়ে যাবে। তো কি কি করেছি এখন সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি জাফরানি পোলাও করেছি, আর রোস্ট করেছি, গরু মাংস করেছি, সবজি করেছি, তারপর সালাদ করেছি। এই তো নর্মাল একটা মেনু বলতে পারেন। আমার কাছে পোলাও রোস্টের সাথে নর্মালি মাখানো যে সালাদটা আছে, শসা কুচি, গাজর কুচি আর টমেটো কুচি দিয়ে, সেটাই ভালো লাগে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, কথা হবে আরেকদিন অন্য কোনো কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।